পঞ্চমী, মহাষষ্ঠী, মহাসপ্তমী এই ধরনের লেখা আজকাল কয়েক বছর ধরে প্রচুর পুজোর প্রোগ্রামে থাকে, কিন্তু এগুলো সবগুলো ভুল। মহাপঞ্চমী বলে কিছু নাই, মহাষষ্ঠী বলেও কিছু নেই, মহাসপ্তমী বলেও কিছুই নাই। অষ্টমী এবং নবমী বিশেষ করে আসলে দুর্গাপুজোর যে শারদীয় দুর্গোৎসবের যে অষ্টমী এবং নবমী, তার আগেই মহাশব্দ লাগানোর, প্রয়োগ করার বিধান শাস্ত্রীয়। তার মানে প্রকৃতপক্ষে বাসন্তী পূজার অষ্টমী নবমীতেও মহাশব্দটা হবে না। যেহেতু এই চ্যানেলে যারা ফলো করেন শাস্ত্রীয় ব্যাপারে আগ্রহ আছে, তাই তারা এটা দেখবেন এবং অনেকে জানেনও। আমি ওই প্রমাণ নিয়ে এসেছি। দুর্গাপুজো, এই শারদীয় যে দুর্গাপুজো, এটা পৌরাণিক পুজো, মূলত তিনটি পুরাণের মধ্যে হয়। যারা পূর্ণাভিষেক আদি লাভ করেছেন তোরা তন্ত্র মতে কৌলমতে পুজো দুর্গা পূজাও করেন, সেটা স্বতন্ত্র, এটা মুষ্টিমেয় প্রকৃত কৌল পূজা সেটা কথা আমরা সার্বজনীন বা সর্বজনীন যে পূজা, এটা পৌরাণিক পুজো এবং দুটো বা তিনটে পুরাণের মতে পুজোটা হয়। একটি দেবী পুরাণ, একটি কালিকা পুরাণ এবং একটি বৃহন্নন্দিকেশ্বর পুরাণ। এই ধ্যানটিও দুর্গাপূজার কালিকা পুরাণের মত অনুযায়ী নেওয়া হয়েছে অন্য পুজোগুলিতেও এবং সেই অনুযায়ী মূর্তিটি বানানো হয়। চণ্ডীর বর্ণিত মূর্তির সঙ্গে এই মূর্তির পার্থক্য আছে কিছুটা। তো এই বৃহন্নন্দিকেশ্বর পুরাণের টেক্সট পাওয়া যায় না, পূর্ণ টেক্সট আজ পর্যন্ত পাওয়া যায়নি আমি যতদূর জানি। আমি কলকাতাতেও কথা বলেছিলাম এই ভিডিওটি করার আগে দু একজনের সাথে যারা পাণ্ডুলিপি বিশেষজ্ঞ, প্রামাণ্য টেক্সট পাওয়া যায়নি। অন্যান্য পদ্ধতিতে সংকলিত দুর্গাপূজায় রেফারেন্স দেখা যায় বৃহন্নন্দিকেশ ওইটার থেকে মূল। আর দ্বিতীয়ত এই তিনটেই কিন্তু উপপুরাণ, মহাপুরাণ নয়। বৃহন্নন্দিকেশ্বর পাওয়া না গেলেও দেবী পুরাণ, কালিকা পুরাণ এবং বৃহন্ন তিনটি উপপুরাণ, মহাপুরাণ নয়। তবে মহাপুরাণেও দেবীর কথা আছে, সেটা স্বতন্ত্র। এখন এই দুটো মূল পুরাণ আমরা দেখব বা উপপুরাণ পূজার জন্য এখানে উল্টো আসছে, এটা দেবী পুরাণ। দেবী পুরাণের 21 নাম্বার অধ্যায়ে, একবিংশ অধ্যায়ে আছে 13 নম্বর শ্লোকে যে শরৎকালে আশ্বিন মাসের যে গৌরবান্বিত অষ্টমী ও নবমী মহাষ্টমী ও মহানবমী নামে বিশেষত খ্যাত হইবে। শরৎকালে বিশেষেণ আশ্বিনে হি অষ্টমীষু চ মহাশব্দ নবম্যাং চ লোকে খ্যাতিং গমিষ্যতি। অষ্টমী নবমী এই দেবী পুরাণ। মূল পূজাটা দেবী পুরাণেরই, আমি আগে অন্য ভিডিওতেও বলেছি। আর বিদ্যাপতি যেটা দুর্গা ভক্তি তরঙ্গিনী করেন যে অনুসারে শ্রীহট্ট অঞ্চলে এখনো অনেক জায়গায় পুজো হয়, বা আসামে শিলচর আদিতে, ওটা দেবী পুরাণ অনুসারে।
আবার ঠিক সেরূপ কালিকা পুরাণেও আছে, আশ্বিনস্য তু শুক্লস্য ভবেদ ইয়া অষ্টমী তিথিঃ মহাষ্টমীতি সা প্রোক্তা দেব্যাঃ প্রীতিকরী পরাঃ। এটা সহজেই বোঝা যাচ্ছে যে আশ্বিনের শুক্লপক্ষের যে অষ্টমী, চৈত্রেরটা, তার মানে বাসন্তী পূজায় হবে না। ততেনো নবমী ইয়া স্যাৎ সা মহানবমী স্মৃতা সা তিথি সর্বলোকানাং পূজনীয় শিবপ্রিয়া। এবং তারপরেরই যে নবমী, অর্থাৎ আশ্বিনের শুক্লপক্ষের নবমী, সেটি হচ্ছে মহানবমী। কাজেই মহাষ্টমী এবং মহানবমী এই দুটো তিথি শাস্ত্রসিদ্ধ, মানে পূজা সবটাতেই শাস্ত্রসিদ্ধ, মহাশব্দটি এই দুটির আগেই প্রয়োগ হবে। এই বইগুলো দেখতে চাইলে কলকাতার যারা নবভারত পাবলিশার্সের থেকে সহজে কিনতে পারবেন। কলকাতাতে অনেক বই পাওয়া যায়, আসামে চট করে পাওয়া যায় না, যদিও কালিকা পুরাণ আসামে লেখা হয়েছিল অনেক আগে। আর আজকাল গ্রন্থাগার.net না কম আছে, ওখানে সফট কপি পাবেন। তো ওইটা একটু সবাইকে বলবেন যে মহাষ্টমী এবং মহানবমী, বাকিদের আগে শুধু ষষ্ঠী সপ্তমী। আর কেউ যদি বিশেষিত করতে চান দুর্গা ষষ্ঠী দুর্গা সপ্তমী বলতে পারেন। এবার বোধহয় মহাবিজয়া দশমীও হবে, কিন্তু না হওয়াই ভালো। সবটাতে মহা করলে আসলটার গুরুত্ব কমে যায়। মহাষ্টমী, মহানবমী, কালিকা পুরাণ, দেবী পুরাণ। ধন্যবাদ।